যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী রেপের রেট ঠিক করে দেন।
রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল বর্তমান রাজ্যের মহিলারা দিনের পর দিন অত্যাচারিত হয়ে চলেছে তাই নিয়ে মুখ খুললেন। তিনি বলেন, মমতা ব্যানার্জির শাসনে ধর্ষকদের কোনো বিচার হয় না, তাই দিনের পর দিন নির্যাতনের শিকার হচ্ছে মহিলারা। ধর্ষকদের রক্ষা করে যে সরকার, সে সরকার বাংলার কলঙ্ক।
আজকে প্রায় 14 বছর এই পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা। 2011 সালে যখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে এলেন, তখন পশ্চিমবঙ্গের মেয়েরা, নারীরা, তারা ভেবেছিল যে সুদিন এলো, মহিলাদের সম্মান, সুরক্ষা সবকিছু নিয়ে হয়তো এই সরকার ভাববে। কিন্তু প্রতিদিনই আমরা দেখতে পাই এই 14 বছর যে প্রতিদিন 5টা থেকে 10টা ঘটনা সারফেস করে, রিপোর্টেড হয়, আনরিপোর্টেড তো হাজার হাজার ঘটনা। গ্রামগঞ্জে প্রতিদিন 6 মাসের শিশু থেকে শুরু করে 60 বছর 70 বছরের মহিলাদের ওপর নির্যাতন, আক্রমণ, অসম্মান, রেপ। এই লাস্ট কয়েক ঘন্টার মধ্যে আপনাদের কয়েকটি ঘটনা আপনাদের সামনে নিয়ে আসতে চাই। বাঁকুড়াতে পত্রাশায়রে একটি ছোট্ট মেয়ে, মাইনর, নাবালিকা, তাকে রেপ করে, মার্ডার করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এটাই কি মুখ্যমন্ত্রী আপনার কাছে এগিয়ে বাংলার ডেফিনেশন? আজকে আরেকটি ইনসিডেন্ট সামনে এসেছে, যেখানে একজন মহিলাকে 2022 থেকে 2024 একজন পুলিশের এএসআই আলিপুর সেন্ট্রাল জেলের লাগাতার ধর্ষণ করে গেছে। এটাই কি কন্যাশ্রী, যুবশ্রী, এইসব যে বিভিন্ন শ্রী আপনি দিয়েছেন মহিলাদের সশক্তিকরণের জন্য, তারপরেও আজকে মহিলাদের এই অবস্থা, যেখানে তাদের কোনো সুরক্ষা নেই, কোনো সম্মান নেই, কারণ এখানে কোনো বিচার নেই। এখানে যে রেপ করে, যে মোলেস্ট করে, যে খুন করে, তার কোনো শাস্তি হয় না। কারণ আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ যে চার্জশিট দেয় সেখানে লঘু ধারা দেওয়া হয়। আরেকটি ঘটনা আপনাদের সামনে আনছি, হিঙ্গলগঞ্জ। কয়েক ঘন্টা, লাস্ট কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনাগুলি হয়েছে। হিঙ্গলগঞ্জে একজন সাধারণ গৃহবধূ, তাকে একজন পুরুষ এসে ধর্ষণ করেছে। কুশমান্ডিতে একটি 7 বছরের ছোট্ট মেয়ে, তাকে রেপ করা হয়েছে।
আজকে এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়ার কথা। যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী রেপের রেট ঠিক করে দেন, ফুল রেপ কতটা, কত টাকা পাবে, হাফ রেপ কত টাকা পাবে, যেখানে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রেপ হওয়ার পরে এফআইআর নেন না, বলেন মিউচুয়াল করে নাও, টাকা পয়সা নিয়ে মিটমাট করে নাও। এটাই তো হবার কথা। মুখ্যমন্ত্রী আপনি বলেন বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু এই যে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে, তারা কি বাংলার মেয়ে নয়? তাদের কি মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচা, তাদের কি কোনো অধিকার নেই? এই প্রশ্নগুলো আপনার কাছে রাখলাম।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।